আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এটা ছিল 1 মে 2024। তো আমরা এখন আর কি মুন্সিগঞ্জ লৌহজল মৃধাবাড়িতে যেতেছি। ওখানে যে কাঠের আর কি টিনের ডুপ্লেক্স বাড়ি আছে তিনতলা, তো ওই বাড়িটা দেখার জন্য। আর আমি আসলে রাস্তার মধ্যে আসার পর জানছি যে আমি ওই জায়গায় যেতেছি। সাদের আব্বু আমাকে কোথায় নিয়ে যেতেছে আমি নিজেও জানি না। পরে যেহেতু মুন্সিগঞ্জের মানে লৌহজনের রাস্তায় ঢুকছে, তখন আমি সাদের আব্বুরে জিজ্ঞাসা করতেছি যে আমরা কোথায় যেতেছি আসলে। পরে বলতেছে যে আমরা লৌহজল মানে মৃধা বাড়ি যেতেছি। তো আমি বললাম আমি তো মৃধা বাড়ি দেখছি, বলে আমি তো দেখি নাই। তো পরে ভাবলাম যে ঠিক আছে তাহলে চলো তোমার সাথে আরেকবার দেখে আসবো, সমস্যা কি। তো আমরা মৃধাবাড়ি আসার পর এই পাশে যে পদ্মা নদী বয়ে গেছে ওই নদীর পাড়ে আসলাম, একটু এখানেও হাঁটাচলা করলাম, কারণ বিকেলবেলা তো নদীর পাড়ে অনেক সুন্দর ঠান্ডা বাতাস ছিল, হাওয়া বাতাস খুব ভালো ছিল। তো এই তো আমরা এখন মৃধাবাড়ির ভিতরে ঢুকে গেছি। আর বাড়িটা অনেক বড় ছিল। আর এই যে এই বাড়িটা আসলে মেইন আকর্ষণ <laughs> সবার। এইটা হচ্ছে টিন সিট বাড়ি, আর টিন বা কাঠ দিয়ে আর কি তিনতলা বাড়ি। তো এটা বাড়ির ভিতরের ডিজাইন কীরকম আমার দেখতে খুব মন চায়। আমার আসলে বাড়ির ভিতরের ডিজাইনগুলো দেখতে খুবই ভালো লাগে। কিন্তু হয়েছে কি এটা আসলে মানে পাবলিকের জন্য বাহিরে সব কিছু দেখায়, ভিতরে অনুমতি নাই যাওয়ার। যাই হোক আমরা একটু বাড়ির চারপাশে ঘুরলাম, ঘুরে আমরা বাড়িটা দেখার পর এখন আমরা বের হয়ে যাব। তো ওর আব্বু বলতেছে যে চলো এখানে তো তেমন কিছু নেই দেখার, তাইলে আমরা এক কাজ করি অন্য কোথাও যাই ঘুরতে। একবার তো বলছে যে চলো আমাদের মানে আমার বাবার বাড়িতে যাওয়ার কথা বলছে। তো আমি বললাম যে আমি তো সাজিদকে নিয়ে আসিনি, আমার মাইকেও তোর দিয়ে আমি কী করবো, যারে দেখার কথা সেই তো আয়নি। তো মানে বিয়ের পরে আর ছেলে মেয়ে হওয়ার পরে আসলে মেয়েদের কোনো দাম থাকে না বাপের বাড়িতে, মায়ের বাপে খালি নাইনাত করে খোঁজে, এই সে দশা। যাই হোক সাদের আব্বুর লাগে দুষ্টুমি করলাম কতক্ষণ যে এটা বলবো আমার মায়, আমি যদি আমার ছেলের না নিয়ে যাই তোকে বলতে যে একলা কিনলে গেছে, দরকার নেই একলা আসার, আমার নাতিরে কিনলে কেন নাই। তো যাই হোক মাগরিবের আজান দিয়ে এসেছে, তো সাদের আব্বু নামাজ পড়তে গেছে। আর মসজিদটা আসলে মসজিদের চারপাশে এত জায়গা ছিল, আর ওইখানে অনেক গাছগাছালি ফুল গাছ এগুলো লাগাইছে, তো আমার কাছে খুব ভালো লাগতেছিল। তো এই যে ফুলগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছিল। তা আমি আসলে ঘুরে ফিরে দেখতেছি কি করবো, সময় কাটতেছিল না। তো সাদের আব্বু নামাজ পড়তে গেছে, আর আমি এদিকে মানে মসজিদের চারপাশে ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো পাশে আর কি একজন আরও ক্ষেত, একজন আরও কেউ চিনবেন কি না জানি না, কিন্তু আমার নানির আগে করতো জোনারের খাত, আর এটা কিন্তু ভাজলে পরে খই হয়, তো ওটা খেতেও মজা লাগতো। তো অনেক দিন পর দেখছি, তো ভালোই লাগছে। তো আমরা এখান থেকে আর কি লৌহজং মৃধাবাড়ির দিকে যাওয়ার পথে আমরা মাওয়া যেতেছি, তো ওই পথে আর কি এখানে মোমোর দোকান দেখলাম, অনেক ভিড়। তো ভাবছি যে অনেক মজা হবে, তো আমরাও নিলাম। কিন্তু আসলে টেস্টটা আমার কাছে তেমন একটা ভালো লাগে না, কিন্তু দেখতে খুব সুন্দর ছিল, কিন্তু খেতে আমার কাছে মজা লাগে নাই। যাই হোক, আমরা ওটা যেহেতু নিয়েছি, খাওয়া দাওয়া করে এখন আমরা আসলাম মাওয়াঘাট। তো মাওয়াঘাট আমি আর সাদের আব্বু কতক্ষণ নদীর পাড় ঘুরলাম। তো এই যে পদ্মা ব্রিজ দেখা যেতেছে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে দিন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেবো সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আমার ভিডিওটা আপনারা দেখতে পারবেন। তো আল্লাহ হাফেজ।